আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। দুঃখের বিষয় দর্শক, বাংলাদেশের কি বলবো, জনপ্রিয় বলবো না অজনপ্রিয় বলবো, একসময়ের জনপ্রিয় বলি, সেটা হচ্ছে ইসলামী ব্যাংক। এই ইসলামী ব্যাংকের দিন দিন যে কার্যকলাপ হচ্ছে, আসলে ব্যবহার করা একেবারেই পসিবল না ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট। আমরা যারা প্রবাসে আছি অথবা দেশে আছেন আপনি, সমস্যা নাই, কিন্তু ইসলামী ব্যাংকের যেই নতুন ইসলামী ব্যাংকের সেলফিন ডিভাইস প্রসেসটা করেছে, এটা খুবই, আমি মনে করি একটা কাস্টমার হিসেবে আমি নিজেও আপনাদের সাথে আজকে শেয়ার করি। আমার আজকে 2 দিন যাবৎ আমি এটা নিয়ে চেষ্টা করতেছি, কোনোভাবেই সফল হইতে পারিনি। সেই সমস্যাটা হচ্ছে কি, আপনি যদি দেখেন দেশেও থাকেন, এই ভিডিওটা যদি দেশ থেকে দেখেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলে আকসার প্রবাসীরাই দেখে থাকেন, যে যে দেশ থেকেই দেখেন, আপনি সমস্যায় হবেন যদি তারা পরিবর্তন ভালো টেকনোলজি না আসে। আমি জোর রিকোয়েস্ট করব তাদেরকে অ্যাভয়েড করার জন্য, তাদের অ্যাকাউন্ট না ব্যবহার করার জন্য। কারণ এই 2024 সালে কত বাংলাদেশের ব্যাংকগুলো ভালো ভালো সার্ভিস দিচ্ছে, সেখানে আমরা ইসলামী ব্যাংকের সাথে থাকতে চাচ্ছি, অথচ তারা যে সিস্টেম নিয়ে আসছে, যেটা একটা সরকারি ব্যাংকে হইলেও মানা যায়, যেটা বাংলাদেশের কোনো সরকারি ব্যাংকের বা সরকারি সার্ভিসগুলো আমরা জানি আমাদের মেন্টালিটিতে আছে যে ভালো না। তো ইসলামী ব্যাংক সেই পথেই, সরকারি ব্যাংকের পথেই আগাচ্ছে। তো সেলফিন ডিভাইসের যেই কাহিনীটা আপনাদেরকে বলবো, আমি অনেকেই আছেন দেখা গেছে একটা নতুন ফোন নিয়েছেন বা কোনো কারণে ফরম্যাট মেরেছেন বা ডাটা ক্লিয়ার হয়ে গেছে কোনো কারণে। এখন আপনি যদি ডিভাইস রেজিস্ট্রেশন করতে হয়, এখানে তারা টেকনোলজি এনেছে ফেস ভেরিফিকেশন করার। আরে ভাই, ফেস ভেরিফিকেশন করার পর এবং অটোমেটিক সিলেক্ট করে নিচ্ছে আপনার সিমটাও। যদি যারা বাংলাদেশি নাম্বারে সেলফিন খুলেছেন, সিমটাও রোমিং চালু থাকতে হবে, এবং বা যারা বাংলাদেশে আছেন সিমটা আপনার ডিভাইসে লাগানো থাকতে হবে, এই একটা সিকিউরিটি। এরপর আবার ফেস ভেরিফিকেশন নেওয়া হচ্ছে, এটা আগে ছিল না। আগে কিছুদিন আগে আমরাও ভিডিও বানিয়েছিলাম, শুধুমাত্র ওটিপির মাধ্যমেই অ্যান্ড্রয়েড ডিভাইসে লগ ইন করা যেত নতুন অ্যান্ড্রয়েড ডিভাইসে। অ্যাপ্রুভ নেওয়ার জন্য প্রথম তো হেল্পলাইনে ফোন দিতে হতো, খুবই সেটা ডিস্টার্বপূর্ণ ছিল। তো একটু স্বস্তিতে এসেছিল মনে করলাম, কিন্তু এখন যেটা করেছে সেটা আসলেই একেবারে একটা ফালতু সিস্টেম। এই সিস্টেমের মাধ্যমে তারা যেই গ্রাহককে হয়রানি করছে, সেটা আমি আমার অভিজ্ঞতাটা আপনাদেরকে শেয়ার করি। আমার কোনো কারণে অ্যাপসটা ডিলিট হয়ে গেছে। আমি যখন লগ ইন করতে যাচ্ছি, আমার সিম কার্ড রোমিং করা আছে, আমি বর্তমানে সৌদি আরবিয়া আছি, সবাই জানেন। অটোমেটিকভাবে পাসওয়ার্ড নিয়ে নিয়েছে ওটিপিটা। এরপরে ফেস ভেরিফিকেশন করলাম, কাজ ফেস ভেরিফিকেশন করার পর এখন বলতেছে নিয়ারেস্ট ব্রাঞ্চে যোগাযোগ করার জন্য অথবা হেল্পলাইনে। গত বুধবার তার মানে 5শে জুন সম্ভবত এই তারিখে হবে, আজকে তো 6 তারিখ বৃহস্পতিবার। দিনের বেলা ওয়ার্কিং টাইমে বাংলাদেশের ফোন, অন্য অন্য ফোন, অনেক কাস্টমার কেয়ার ভিড় থাকে। আমার সমতে এটা সবাই আমার সাথে এগ্রি হবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ইসলামী ব্যাংকের হেল্পলাইনের অবস্থা এতটা খারাপ, এতটা খারাপ, যেটা আমরা এনআইডির হেল্পলাইন সেন্টারে, বাংলাদেশের যে নির্বাচন কমিশনের হেল্পলাইন সেন্টার আছে, ওইটাতে আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টাও লাগে, সেম কোয়ালিটি হয়ে গিয়েছে। 10 মিনিট ফোন দিচ্ছি, এরপরে ফোনটা অটোমেটিক কেটে দিচ্ছে। আমরা এই দেশ থেকে ফোন দিচ্ছি, বিদেশ থেকে, বিদেশি নাম্বার হোক, বাংলাদেশি রোমিং করা সিম দিয়ে ফোন দিলে তো আরও বেশি খরচ, $1 দিয়ে হাইস্ট 2-3 মিনিট কথা বলা যায়। সেক্ষেত্রে মানুষকে ফোন তো ধরেই না। আমি গত বুধবার মানে 5ই জুন প্রায় 4বার ফোন দিয়েছি, একই অবস্থা, ফোন রিসিভ করে না। আজকে 6 তারিখ, 6 জুন 2024, আজকে সকালবেলা ভোরে ফোন দিলাম, ফোন রিসিভ করে না। 4বার ফোন দেওয়ার পর 5বারের সময় ফোনটা রিসিভ করেছে, ফোন রিসিভ করলে কথা বোঝা যায় না। এরকম করতে করতে 5-6 বার হয়ে গেছে। একবার বুঝলাম, এরপরে বললাম যে আমি প্রবাসে আছি, এই সমস্যা, বলে ব্রাঞ্চে যোগাযোগ করার জন্য, ওনারা কিছুই করতে পারবে না। আমরা কি এই ব্যাংকে অ্যাকাউন্ট খুলে মানে অপরাধ করলাম তাদের সাথে, বুঝলাম না কেন তারা করছে। তারা এটা দেখায় যে সিকিউরিটি পারপাস, সেটাও আপনাদেরকে বলছি, অভিজ্ঞতাটা আগে শেয়ার করি। তারপর ব্রাঞ্চে ফোন দিলাম, ব্রাঞ্চের দুইটা নাম্বার তাদের ওয়েবসাইট থেকে নিলাম, একটা নাম্বারে আজকে সারাদিন আমার যে ব্রাঞ্চ সেখানে ফোন দিলাম। আপনারা জানেন সবাই, এগুলো কিন্তু বলা লাগে না কাস্টমাররা, সব কাস্টমাররা জানে ইসলামী ব্যাংকের ব্রাঞ্চ এবং হেল্পলাইনের কি দুর্বিষহ অবস্থা। তারা তো হেল্প করতে চাই না, বিশেষ করে ফোনের মাধ্যমে। তো আমরা প্রবাসীরা আসলে বিশেষ করে বেশি বিপদে পড়ে গিয়েছি। আর যারা বাংলাদেশে আছেন, এক ব্রাঞ্চে খুলেছেন, অন্য ব্রাঞ্চ থেকেও এই কাজটা করতে পারবেন না। আপনি ধরুন চাকরির সুবাদে আপনি ঢাকাতে থাকেন, আবার সেই এলাকায় আসতে হবে, তারপরে অ্যাপ্রুভ করতে হবে। তো এটা আসলেই আমি মনে করি এটা প্রতিবাদ করা উচিত। যারা ইসলামী ব্যাংকের ইউজার আছেন, যদি আমাদের আপনার ভালো না লাগলে সেটাও আমাদের মতামত শেয়ার করবেন। এবার বলি, আমি সৌদি আরবের যে প্রতিনিধি জিদ্দাতে, তার সাথে কথা বলেছিলাম। সে শুধুমাত্র যারা প্রবাসে আছেন তাদের কিন্তু প্রত্যেকটা দেশেই মোটামুটি অনেক যেসব দেশ পপুলার ওইসব দেশের প্রতিনিধি আছে, ওদের সাথে আপনি যদি ধরুন কাতারে আছেন, কাতারি নাম্বারে সেলফিন খোলেন, বা আপনি সৌদিতে আছেন সৌদির নাম্বারে খোলেন, তাদের প্রতিনিধিরা সেটা শুধুমাত্র অ্যাপ্রুভ করে দিবে। যাদের সেলফিন নাম্বার বাংলাদেশি নাম্বারে আছে তারা ব্রাঞ্চে যোগাযোগ করা ছাড়া, আর ব্রাঞ্চ তো বললামই আমার সাথে যেটা ঘটেছে, আজকে সারাদিন চেষ্টা করলাম 6 জুন 2024 একটা বারো ফোন, অন্তত 20 বার থেকে 30 বার ফোন দিয়েছি, ফোন রিসিভই করে নাই। তো ব্রাঞ্চের কি অবস্থা সেটা সব প্রত্যেকটা যারা ভুক্তভোগী সবাই জানেন, হেল্প করতেই চায় না, ফোন ধরতেই চায় না, আমাদের প্রবাসীদের কোনো মূল্যায়নই নাই। তো দর্শক, তারা বলতেছে যে, বা আমি হেল্পলাইনেও যখন কথা, এটা সিকিউরিটি পারপাস, অনেকেই এভাবে ওটিপি নিয়ে ওটিপির মাধ্যমে কেউ চাচারটা কেউ বাবারটা, আরে ভাই ব্যবহার করুক, কে কারটা ব্যবহার করছে সেটা আপনার বিষয় না, অন্তত তো হ্যাকিং করতে পারতেছে না। যেটা বিকাশের ক্ষেত্রে যেই একটা অভিযোগ আছে বাংলাদেশে, সেটার থেকে তো ইসলামী ব্যাংকের সেলফিনেরটা কম। ডাচ বাংলা ব্যাংকও ফেস ভেরিফিকেশন দিয়ে খুব সুন্দরভাবে স্মুথলিভাবে কিন্তু লগ ইনের প্রসেসটা এনেছে। আগে তাদেরও সিস্টেম ছিল হেল্পলাইনে ফোন দিয়ে, তো ডাচ বাংলা ব্যাংককে অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত, তারা এই সুন্দর একটা সিস্টেম এনেছে। আমি নিজেও পার্সোনালি, আমরা সৌদি আরবে এই দেশও আইভিআর কলের সিস্টেমের মাধ্যমে ডিভাইস অ্যাপ্রুভ করে দিচ্ছে, মানে আপনার রেজিস্টার্ড নাম্বারে ফোন দিবে, এরপরে যদি হ্যাকিং হয়ে যায় এটা ব্যাংকের দায়ভার থাকবে কেন? ব্যাংক কি এটা হ্যাক করেছে? আমি যদি এই যে বিকাশের টাকা নিয়ে যাচ্ছে প্রতারকরা, আপনি ফিন না দিলে তো কেউ টাকা নিবে না, আপনি তো ওয়ার্নিং দিচ্ছেন। তাহলে এখানে যদি আমি ফিন দিয়েও দেই, এত আপনি এই বিষয়ে আমাকে অ্যালার্ট করতে পারেন যে পিন কারোর সাথে শেয়ার করবেন না, ওয়ান টাইম ওটিপি, এগুলো ইয়ে করতে পারেন। কিন্তু 2024-এ আসে এই প্রসেসটা অবশ্যই আমাদের মতো গ্রাহকদের কাছে এটা খুবই অপছন্দনীয়। তাই অবশ্যই কর্তৃপক্ষ যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন খুব দ্রুত এটা ইয়া করবেন। আমরা যারা বিশেষ করে প্রবাসে আছি, আমরা জেনে সুন্দরভাবে অ্যাপসটা লগ ইন করে আপনাদের ব্যাংকিং ব্যবস্থা ব্যবহার করতে পারি, এটাই কামনা থাকবে। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যারা এখনও এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখেছেন ফেসবুক পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ করছি।